সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ পাওয়ার পর প্রতিষ্ঠান থেকে যে সকল কাগজপত্র আপনার সংগ্রহে রাখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে যে কোনো সময় আপনারা চূড়ান্ত সুপারিশ পাবেন। তো এই চূড়ান্ত সুপারিশ পাওয়ার পরে প্রতিষ্ঠানে থেকে যে সকল কাগজপত্র আপনার সংগ্রহে রাখতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে আপনি যে সকল কাগজপত্র নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আপনি যখন সহকারী শিক্ষক কিংবা প্রভাষক হবেন, একসময় অধ্যক্ষ এবং সহকারী প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষক হবেন, যেটা দশ বছর এবং ক্ষেত্র বিশেষ পনেরো বছর পরে হওয়া লাগে। তো সেই হিসেবে বলবো যে প্রথম যে বিষয়টি, আপনি যখন যে মাসের প্রথম এমপিওভুক্ত হবেন, মানে আপনি বেতন পাবেন, ওই প্রথম এমপিও ভুক্তর কপিটি আপনি অবশ্যই সংরক্ষণ করবেন। কেননা ওই কপির সাথে আপনি যখন সহকারী, আপনি যখন দশ বছর পরে একটি ইনক্রিমেন্ট পাবেন, অর্থাৎ দশম গ্রেড থেকে নবম গ্রেডে চলে যাবেন, তখনই ওই কপিটা লাগবে। যখন আপনি আবার এই নবম গ্রেড থেকে অষ্টম গ্রেডে যাবেন, তখনও সেই কপিটি লাগবে। এবং আপনি যখন কোনো ব্যাংক থেকে লোন নিতে যাবেন, যে আপনি প্রতিষ্ঠানে কবে যোগদান করছেন, যোগদানের একটি কপি দেন, এই যোগদানের কপিটি লাগবে। এবং কি আপনার প্রমোশন সহ অন্যান্য অনেক ক্ষেত্রে, যে বিষয়গুলো এখানে বললাম না, অনেক ক্ষেত্রে এমপিও ভুক্তি হওয়ার প্রথম ক্ষেত্রে আপনার সেই কপিটি লাগবে। তারপরে আপনি প্রতিষ্ঠান থেকে যে আপনাকে একটা নিয়োগপত্র দেওয়া হবে, প্রতিষ্ঠান থেকে আপনাকে নিয়োগপত্র দিবে যে আপনাকে এই প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হলো, ওই নিয়োগপত্রটি সুন্দর করে রেখে দিবেন। আর আপনি নিজে প্রতিষ্ঠানে যেয়ে একটি যোগদানপত্র দিবেন, নিজে ওইটা যোগদান এবং যোগদান দেওয়ার পরে ওই যোগদানপত্রটি একটি কপি আপনি হাতে রেখে দিবেন। আপনি প্রতিষ্ঠানে যে একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবেন, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে মূল কপিটি, ওই কপিটি অবশ্যই আপনি নিজ হস্তে সুন্দর করে রেখে দিবেন। প্রতিষ্ঠানে যখন আপনি যোগদান করবেন, যোগদান করার পরে প্রতিষ্ঠান আপনাকে কিন্তু অনলাইনে আপনাকে ইয়েস চিহ্ন দিয়ে দিবে, অর্থাৎ ইয়েস কপি দিয়ে দিবে। ওই ইয়েস কপিটি আপনার একটি কপি আপনার নিজ হাতে সংরক্ষণে রাখবেন, অর্থাৎ প্রত্যেকটি কাজে একটি প্রমাণস্বরূপ হিসাবে রাখবেন। এই কাগজটি যদি আপনার সংগ্রহে রাখেন, তাহলে ভবিষ্যতে আপনি কিন্তু কোনো বিপদ আপদে পড়বেন না। এটি হলো আপনার মূল বিষয়। আরেকটি বিষয় হলো, আপনি যখন হাজিরা খাতা, আপনি যখন হাজিরা খাতা সিগনেচার বা সৎ করবেন, সিগনেচার করার সময় আপনি মাঝে মাঝে ওই হাজিরা খাতার যখন সিগনেচার করবেন ওটা ফোনে একটু ই করে নেবেন, ছবি তুলে নেবেন, যাতে আপনার প্রতিষ্ঠানে যে কয়েকজন শিক্ষক, সবার শিক্ষকের নাম তো আর মুখস্থ করা বা বলে বলে মুখস্থ করা সম্ভব না, তখন ওইখান থেকে নাম কয়টা দেখে নাম কয়টা মুখস্থ করেন, কারণ সরাসরি এই এই বলে সবসময় ডাকা যায় না। প্রতিষ্ঠানে কার কি পদবি সেই বিষয়টিও কিন্তু ওইখানে লেখা থাকে, আপনি বিষয়টি দেখে নিতে পারেন এবং আপনি প্রতিষ্ঠান থেকে যার যে পদমর্যাদা অনুযায়ী আপনি বুঝতে পারবেন কি আপনার মানে জুনিয়র স্কেলে বেতন পায় কি আপনার সিনিয়র স্কেলে বেতন পায়। মোটামুটি আমি যে বিষয়টি বললাম এই কপিটি সংগ্রহ করবেন। করার পরে কি করবে, আপনার যখন এমপিও ভুক্ত হবেন, এমপিও ভুক্তির ক্ষেত্রে আপনার কেরানি বলেন কিংবা সহকারী প্রধান বলেন বা সহ সুপার বলেন বা সুপার বলেন কিংবা প্রধান শিক্ষক বলেন কিংবা কলেজ পর্যায়ে অধ্যক্ষ বা প্রিন্সিপাল বলেন, যেটাই বলেন না কেন, তাদের কাছে এমপিওর যে কাগজপাতিগুলো দিবে ওই কাগজপাতি আপনি এমপিও করার পরেও আপনি একটি কপি আপনার নিজ হাতে সংরক্ষণ করে রাখবেন। মানে আপনি যে কপিটি করবেন সেই সবগুলো কপি যারা মেমিস এবং মাউশিতে রয়েছেন তারা দুই কপি করে করবেন, আবার যারা কারিগরিতে রয়েছেন তারা প্রত্যেকে তিন কপি করে আপনার করবেন। এক কপি এমপিও ভুক্তির সময় পাঠিয়ে দিবেন, আরেক কপি আপনার আঞ্চলিক কার্যালয় থাকবে, আরেক কপি আপনার হাতে থাকবে। এটা কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তরের জেএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল এবং কি বিএম ভোকেশনাল বা স্বতন্ত্র টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট যে ইনস্টিটিউট রয়েছে সেইগুলো সেগুলোর ক্ষেত্রে এই কাগজগুলো আপনার নিজ হাতে সংরক্ষণ করবেন। এবং আপনি যখন ছুটি নেবেন, ছুটি দেওয়ার সময় অবশ্যই লিখিত আকারে ছুটি নিয়ে প্রতিষ্ঠানে ত্যাগ করবেন, নাহলে যে কোনো সময় একটি বিপদ হতে পারে। লিখিত ছাড়া কোনো সময় প্রতিষ্ঠান কোনো বিষয়ে ত্যাগ করবেন না, অর্থাৎ ছুটি নেবেন না। মৌখিকভাবে কোনো ছুটি গ্রহণযোগ্য হয় না। এটা সবসময় লিখিত দিলে পরবর্তীতে প্রধান যদি আপনাকে ছুটি দেয়, পরবর্তীতে এই বিষয় নিয়ে কিন্তু আপনাকে অন্য কেউ জবাবদিহি করার সুযোগ থাকবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু প্রধান জবাবদিহি করবে। অর্থাৎ চাকরি আপনি যেমন পাবেন, চাকরি পরবর্তী যেন আপনার কোনো কারণে সাসপেন্ড কিংবা বহিষ্কার কিংবা আপনাকে যেন দুটি কথা কোনো জেলা শিক্ষা অফিসার বা উপজেলা শিক্ষা অফিসার বা সভাপতি না বলতে পারে, সেই বিষয়টি লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় আমি আপনাদের বলে দিই যে যে কোনো কাজে ধীরস্থিরতা অবলম্বন করবেন এবং এই কাগজগুলো নিতে যদি আপনার একটু সময় লাগে, আস্তে আস্তে সময় নেবেন, বুঝিয়ে সুঝিয়ে এই কাগজগুলো আপনার হাতে রাখবেন। এবং আমার যতটুকু মনে আছে মনে আছে সেই বিষয়টি আমি আপনাদের বললাম। এরপরেও যদি বাহিরে কোনো বিষয় মনে থাকে তাহলে আরেকটি ভিডিওতে আমি ওই বিষয়গুলো উপস্থাপন করব। তো যারা চূড়ান্ত সুপারিশ পাবেন তারা অবশ্যই যে কাগজগুলো প্রতিষ্ঠানে সত্যায়িত করে নিয়ে আসবেন সেগুলো যেন অবশ্যই প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা দ্বারা হয় এবং রিয়েল যেন সত্যায়িত করা হয়। ডুপ্লিকেট সত্যায়িত করে কোনো এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসায় কাগজপত্র জমা দিবেন না এবং এমপিও ভুক্তির কাজেও এই ডুপ্লিকেট কোনো সনদ ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।